বড় সুখবর, এবার তুরস্ক থেকে TB-3 drone কিনবে বাংলাদেশ নৌবাহিনী। বেশ কিছু সূত্র মতে তুরস্কের নির্মিত TB-3 drone ক্রয়ের বিষয়ে আগাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। 2024-এর শেষের দিকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য দুই সিস্টেম অর্থাৎ 6 বা 8টি ড্রোন গ্রাউন্ড স্টেশন সহ কেনার টেন্ডার আহ্বান করা হয়। উক্ত টেন্ডারের আওতায় তুরস্কের এই TB-3 কিনতে পারে বাংলাদেশ নৌবাহিনী। এই অধিগ্রহণ যা বাংলাদেশ নৌবাহিনীকে বঙ্গোপসাগর পর্যবেক্ষণ এবং উদীয়মান সামুদ্রিক হুমকি মোকাবেলা করার সুযোগ দেবে। ভূ রাজনৈতিকভাবে সংবেদনশীল অঞ্চলে দেশের নৌ সক্ষমতা বৃদ্ধির জন্য একটি কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তুরস্কের তৈরি বেয়ারাক্তার TB2 ড্রোনের কার্যকারিতা এবং বাংলাদেশ সেনাবাহিনীর কার্যকর মোতায়েনে মুগ্ধ হয়ে এখন এমন খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ নৌবাহিনীও এই ড্রোনগুলো অপারেশনাল ব্যবহারের জন্য কেনার কথা ভাবছে। বিষয়টির সাথে সম্পর্কিত সূত্রগুলি প্রকাশ করেছে যে বাংলাদেশ নৌবাহিনীর বিমান শাখা বেয়ারাক্তার TB2 এর উপর নজর রাখছে, যা ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তার সক্ষমতা প্রমাণ করেছে। স্ট্যান্ডার্ড বেয়ারাক্তার TB2 এর বাইরে নৌবাহিনী আরও উন্নত একটি ভ্যারিয়েন্ট কেনার চেষ্টা করছে, যা ছোট রানওয়ে থেকে পরিচালনা করতে সক্ষম, নৌযান বা ছোট বিমান ঘাঁটি থেকে তাদের কার্যক্রমে নমনীয়তা যোগ করবে। তুরস্কের বেয়ারাক্তার টেকনোলজি দ্বারা ডিজাইন এবং তৈরি বেয়ারাক্তার TB2 বর্তমানে উপলব্ধ সবচেয়ে উন্নত মিডিয়াম অল্টিটিউড লং এন্ডুরেন্স ড্রোনগুলোর মধ্যে একটি। মূলত তুরস্কের প্রথম ড্রোন ক্যারিয়ার TCG Anadolu থেকে অপারেশনের জন্য তৈরি এই ড্রোনটি গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি এবং নির্ভুল আঘাত সক্ষমতা সহ বিস্তৃত মিশনের জন্য মোতায়েন করা যেতে পারে। বেয়ারাক্তার TB3 ভ্যারিয়েন্টের প্রবর্তন, যা ছোট ডেকে উৎক্ষেপণ এবং অবতরণ করতে সক্ষম, এই UAV সিস্টেমগুলির বহুমুখিতা এবং কৌশলগত গভীরতার উপর জোর দেয়। একই সাথে বাংলাদেশ সেনাবাহিনী নিশ্চিত করেছে যে তারা তুরস্ক থেকে আরও 6টি ইউনিট কিনে মোট 12টিতে বেয়ারাক্তার TB2 ড্রোনের বহর সম্প্রসারণ করছে। এই ড্রোনগুলির মধ্যে 6টি 2023 সাল থেকে কার্যকর রয়েছে এবং আরও 6টির একটি ব্যাচ শীঘ্রই এই বহরে যোগদান করবে বলে আশা করা হচ্ছে।